2025 IPL শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি আছে, তারপরেই শুরু হবে এবারের আসর। এই আসরকে সামনে রেখে প্রত্যেক দলই চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতো দল গড়েছে, তার ব্যতিক্রম নয় মুম্বাই ইন্ডিয়ান্স। তারাও অত্যন্ত শক্তিশালী দল ঘোষণা করা হয়েছে বা ঘোষণা করেছে বা দল গড়েছে। এই দলটাতে আছে অনেক দেশি ভালো ভালো ক্রিকেটার এবং বিদেশি ভালো ভালো ক্রিকেটার। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর আমরা দেশি কারা কারা আছে তা দেখব, তারপর বিদেশি দেখব। তাহলে দেশি দিয়ে শুরু করি। মূলত দেশি ক্রিকেটারের মধ্যে সবচেয়ে বড় নামের মধ্যে আছে হার্দিক পান্ডিয়া, তিনি অধিনায়ক তাকে করা হলে হতেও পারে। আছে সূর্যকুমার যাদব, আছে রোহিত শর্মার মতো ক্রিকেটার। শুধু তারাই নয়, আছে তিলক বার্মা, যারা ভারতের টি-20 ক্রিকেটে বর্তমানে রাজ করছে, তারাই মূলত এই কোডে আছে। আছে রবিন মেন্স, আছে কি কৃষ্ণান শ্রীজিৎ, আছে নমন ধীর, রাজ বাওয়া, আছে বিগেশ উথুর, আছে জাসপ্রীত বুমরার মতো ক্রিকেটার, আছে অর্জুন টেন্ডুলকার, অশ্বিনী কুমার, আছে কর্ণ শর্মা এবং দীপক চাহারের মতো ক্রিকেটার। এই স্কোয়াডটাতে বা দেশি এই স্কোয়াডটাই এই টি-20-তে অনেক কিছু করে ফেলতে পারে, যেখানে বুমরার মতো বলার আছে, দীপক চাহারের মতো ক্রিকেটার আছে, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব বা তিলক বার্মা আছে, হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার। এবং যদি আমরা, এটা হচ্ছে মূলত দেশি ক্রিকেটার, বিদেশি তালিকা দেখলে এখানেও অবাক করার মতো ক্রিকেটার আছে যারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারে ক্রিকেটে। তাই এবারও মুম্বাইয়ে সবচেয়ে সফল দলের মধ্যে একটি আইপিএলে, তারা এবারও চ্যাম্পিয়ন হতে চায়। বিদেশি খেলোয়াড়দের মধ্যে আছে বেবন জ্যাকবস, তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের ক্রিকেটার, আছে রায়ান রিকেলটন, তিনি দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার, আছে will Jacks, তিনি একজন ইংল্যান্ডের ক্রিকেটার যারা অত্যন্ত পরীক্ষিত ক্রিকেটার, আছে মিচেল স্যান্টনার, তিনি নিউজিল্যান্ডের বর্তমানে অধিনায়ক, যিনি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলেছে নিউজিল্যান্ড তার অধীনে। আছে আল্লাহ গাজনফর, আফগানিস্তানের এই তরুণ ক্রিকেটার অত্যন্ত ভালো একজন ক্রিকেটার, আছে রিস টপলি ইংল্যান্ড, আছে লিজাত উইলিয়ামস দক্ষিণ আফ্রিকা, এবং আছে সবচেয়ে বড় নামের মধ্যে আরেকটা নাম হচ্ছে ট্রেন্ট বোল্ট, তিনি হচ্ছে নিউজিল্যান্ডের একজন দানবীয় পেসারই বলা যায়। এই দলটাতে মূলত দুই তিনটা ভালো ভালো পেসার আছে এবং পাশাপাশি স্পিনার কিংবা লেগ স্পিনার কিংবা অলরাউন্ডার সবই আছে, তাই তারা চ্যাম্পিয়ন হলে অবাক হওয়ার কিছু থাকবে না।